আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের ফায়ার পাম্পে সাধারণত যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে। তো চলেন শুরু করি। আমাদের প্রথমে রয়েছে ডিজেল ইঞ্জিনের মোবিল কালো হয়ে যাওয়া এবং পাতলা হয়ে যাওয়া। আমরা ডিজেল ইঞ্জিনের মোবিল দেখব। আমাদের ডিজেল ইঞ্জিনের যে মোবিল আছে, এই যে আমি ডিজেল ইঞ্জিনের মোবিল চেক করছি। ডিজেল ইঞ্জিনের মোবিল যদি দেখি তাহলে এটা যদি কালো হয়ে যায় তাহলে আমরা ইঞ্জিন চললে মোবিল কালো হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যদি মোবিল পাতলা হয়ে যায় তাহলে সেটা আমাদের লক্ষণীয় বিষয় আছে। মোবিল আমাদের পাতলা হওয়া যাবে না। আমরা এই যে আমি একটু চেক করার জন্য দেখছি, তো এই আমাদের যে মোবিল আছে, এই যে আমি হাত দিয়ে দেখতেছি, আমি হাত দিলে আমি বুঝতে পারবো যে এই যে একটা আঠালো ভাব আছে। সেই আঠালো যদি না থাকে, যদি কালো হয়ে যায় বা পাতলা হয়ে যায়, সে পাতলা হয়ে গেলে আমাদের এই ইঞ্জিনের এই মোবিল চেঞ্জ করতে হবে, সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তারপরে রয়েছে ডিজেল ইঞ্জিনের গিয়ার অয়েল পড়ে যাওয়া। এই হলো আমার ডিজেল ইঞ্জিনের গিয়ার অয়েল। এই গিয়ার অয়েল যদি পড়ে যায়, ওভারফ্লো হয়ে পড়ে যায়, এই যে আমাদের গিয়ার অয়েল আমরা দেখতে পাচ্ছি, এই যে গিয়ার অয়েল যদি পাতলা হয়ে যায় বা পড়ে যায় তাহলে সেটা আমাদের লক্ষণীয় বিষয় আছে। ডিজেল গিয়ার অয়েল পড়ে গেলে আমাদের খেয়াল করতে হবে আমাদের যে ইনলেট লাইন আছে সেই ইনলেট লাইন থেকে আমাদের গিয়ার অয়েলের মধ্যে কোনো পানি প্রবেশ করছে কি না। এটা একটা প্রবলেম থাকে যে আমাদের ইনলেট লাইন থেকে হট সারফেস থেকে যে আসে, হট সারফেস থেকে বা ইনলেট লাইন থেকে আমাদের পানি এই লাইনের ভিতরে যে একটা টিউব আছে সেই টিউবটা লিকেজের মাধ্যমে আমাদের এই গিয়ার অয়েলের মধ্যে পানি প্রবেশ করে এবং সেটা ওভারফ্লো হয়ে পড়ে যায়। এই যে আমাদের একটা প্রবলেম ছিল ওভারফ্লো হয়ে পড়ে যাওয়া, আমরা এটা খেয়াল করে সেটা কি সমস্যা আছে সেটা আইডেন্টিফাই করে সেটা সমাধান করেছি। এরকমভাবে যে এই টিউব আমরা এই গিয়ার অয়েলের যে আমাদের ইনলেট লাইনটা খুলেছি, ইনলেট লাইন খুলে এর মধ্যে সেই টিউবটা চেক করেছি যে কোনো জায়গায় লিকেজ আছে কিনা। দুই জায়গায় লিকেজ ছিল, সেই ক্ষেত্রে আমরা সেই লিকেজটা সার্ভিসিং করে সেই টিউবটা নতুন করে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের গিয়ার অয়েলের মধ্যে পানি যায় না এবং আমাদের এই যে গিয়ার অয়েলে যে আমি বের করলাম কিছুক্ষণ আগে, যে আমাদের গিয়ার অয়েল এখন ঠিকঠাক আছে। তো আমরা এটা মাঝে মাঝে চেক করি যে আমাদের গিয়ার অয়েল ঠিক আছে কিনা বা পানি প্রবেশ করছে কিনা, সেটা আমাদের চেক করতে হয়। আমাদের এয়ার ফিল্টার কালো হয়ে যাওয়া, সেই এয়ার ফিল্টার কালো হয়ে যাওয়ার জন্য আমরা এটা খুলবো। আমাদের এয়ার ফিল্টার আমি চেক করছি, আমাদের এয়ার ফিল্টারের মধ্যে এই যে ময়লা পড়েছে, এই ময়লাগুলোর জন্য এয়ার ফিল্টারের থেকে ভালোভাবে সেটা ফিল্টারাইজ করতে পারে না, যে জন্য আমাদের কালো ধোঁয়া অতিরিক্ত হয়ে যায় এবং ভিতরে কালো ধোঁয়ার কারণে একটা কালো আবরণ সৃষ্টি হয়। আমি সেটা চেক করে দেখি যে সেখানে কোনো ময়লা বা কালো আবরণ কিছু আছে কিনা। এই যে দেখা যাচ্ছে আমাদের এখানে ময়লা আবরণের মতো আছে। এই ময়লা আবরণের জন্য আমরা এই ফিল্টারটা খুলবো। এই ফিল্টারটা খুলে এই ফিল্টারে হাওয়া দিয়ে পরিষ্কার করে রাখবো, যেন আমাদের এখান থেকে এয়ার ফিল্টারিং যেন ভালোভাবে হয় এবং সেখানে কোনো ময়লা বা কোনো কাজ না থাকে। এই তো আমরা এটা পরিষ্কার করব, এটা একটা সমস্যা থাকে। এটা যদি আমরা ঠিক না করি তাহলে দেখা যাচ্ছে কালো ধোয়ার পাশাপাশি আমাদের পাম্পে অতিরিক্ত শব্দ করছে এবং পাম্প ভাইব্রেশন করছে, এরকম কোনো সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আমরা এটা পরিষ্কার করে ঠিক করে লাগিয়ে দিলে এই সমস্যা ঠিক হয়ে যাবে। এরপরে আমাদের ব্যাটারির পানি কমে যাওয়া, আমাদের ব্যাটারি যদি পানি কমে যায় সেক্ষেত্রে আমরা এটা খুলে আমরা এখানে চেক করতে পারি যে ব্যাটারির পানি কতটুকু পরিমাণ আছে। এই যে আমাদের দেখা যাচ্ছে ব্যাটারির পানি ফুল আছে, এই ব্যাটারির পানিটা কমে যায়, যে জন্য আমাদের ব্যাটারিতে ঠিকমতো চার্জ হয় না এবং ইঞ্জিন স্টার্ট হতে সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা এই পানি যদি কমে যায় তাহলে এই ব্যাটারির মধ্যে যে পানি থাকে সেটা হলো ডিস্টিল ওয়াটার। আমরা ডিস্টিল ওয়াটার এর এই ছিদ্র দিয়ে প্রত্যেকটা ছিদ্র খুলে খুলে এখানে ডিস্টিল ওয়াটার দিয়ে আমরা পানি পূরণ করে রাখবো। পূরণ করে রাখলে আমাদের এখান থেকেও দেখা যায় লেভেল, সেখানে লেভেল দেখবো যে ঠিক আছে কিনা, সেটা ভরে গেছে কিনা, এবং সেটা অতিরিক্ত ভরবো না, অল্প একটু ফাঁকা রাখবো, কারণ চার্জ হলে ব্যাটারিতে যে গ্যাস সৃষ্টি হবে সেই গ্যাসটা বের হওয়ার জন্য এই যে ছোটো ছোটো ছিদ্র আছে এই ছিদ্রর মাধ্যমে গ্যাসটা বের হয়, তারপরে একটু ফাঁকা রাখার চেষ্টা করব। এরপরে আছে ব্যাটারির চার্জার নষ্ট হয়ে যাওয়া। আমাদের কন্ট্রোল প্যানেলের মধ্যে দুটি চার্জার আছে, এই একটি চার্জার, এই একটি চার্জার। এখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাটারির চার্জার এলইডির মাধ্যমে সিগন্যাল দিচ্ছে যে আমাদের ব্যাটারির চার্জারগুলো ঠিক আছে এবং ব্যাটারিতে চার্জ হচ্ছে। এই যে চার্জিং ইন্ডিকেটর দিচ্ছে যে চার্জ হচ্ছে, এই ব্যাটারিতে চার্জ ফুল আছে এবং এটাতে চার্জ হচ্ছে, সেটা আমাদের ইন্ডিকেটরের মাধ্যমে দেখা দিচ্ছে। যদি লাল সিগন্যাল থাকে তাহলে বোঝা যাচ্ছে ব্যাটারিতে চার্জ হচ্ছে না, প্রবলেম আছে। সেটা আমাদের যদি এটাতে সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কোনো দক্ষ ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ানের মাধ্যমে সেটা আমরা মেরামত অথবা চেঞ্জ করতে পারি। আমাদের পাম্পিং সেকশনে ময়লা হয়, যে ময়লার কারণে যে দেখা যাচ্ছে অনেক ময়লা জমেছে, এই ময়লার কারণে আমাদের যে পাম্পের যে রোটার আছে এটা ঠিকমতো ঘুরে না বা ঘুরতে গেলে শব্দ হয়, বিয়ারিং ঠিকমতো ঘুরতে পারে না এবং বিয়ারিংয়ের মধ্যে যদি ময়লা বা জ্যাম হয় সেক্ষেত্রে আমাদের এই পাম্প ঠিকমতো না ঘুরলে আমরা পানির সাপোর্ট ঠিকমতো পাবো না এবং ইঞ্জিন থেকে অনেক কালো ধোঁয়া এবং অনেক শব্দ হতে পারে। সেজন্য প্রথমে আমরা এই পাম্পিং সেকশনটা অবশ্যই পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য আমরা প্রতি 6 মাসে একবার করে এই নাটগুলো খুলে আমরা এটা পাম্পিং সেকশন খুলে ভিতরে ময়লা পরিষ্কার করে দেই এবং এটার মধ্যে যেন ময়লা আর না জমে সেজন্য আমরা এখানে মাঝে মাঝে লক্ষ্য করি যে এখানে কতটুকু ময়লা হয়েছে, ময়লা হলে আমরা পরিষ্কার করে দিই। এটা এরপরে আছে আমাদের এই অটো মোড কাজ করে না। এই অটো মোড কাজ না করার জন্য অটো টেস্টিং মোড এই এবং অটো মোড কাজ না করার জন্য আমাদের বেশ কিছু বিষয় লক্ষণীয় আছে। সেটা হলো আমাদের ডিজেল ইঞ্জিনের সাথে যে ইন্টারফেসিং হয়েছে সেই ইন্টারফেসিংয়ে যদি সমস্যা হয় সেক্ষেত্রে সেটা অটোমেটিক স্টার্ট নেবে না এবং আমাদের যে স্টার্টার আছে সেই স্টার্টারে যদি সমস্যা হয়, এই আমাদের পাম্পের যে স্টার্টারে যদি সমস্যা হয়, স্টার্টারের সমস্যা হলে আমাদের অটোমেটিক স্টার্ট নেয় না এবং আমাদের যে যদি এই কন্ট্রোলার যদি ম্যানুয়ালি দেওয়া থাকে, সে ম্যানুয়ালি দেওয়া থাকলে অটোমেটিক সেটা কোনো সময় স্টার্ট নিবে না। এছাড়াও আমাদের কন্ট্রোল প্যানেলে যদি যাই, সেই কন্ট্রোল প্যানেলে যদি আমাদের প্রেশার যদি বেশি থাকে তাহলে আমাদের পাম্প অটোমেটিক স্টার্ট নিবে না।
এবং এরপরে আমাদের এই কন্ট্রোল প্যানেলের ভিতরে যদি যাই, কন্ট্রোল প্যানেলের ভিতরে এই পার্টটা খুলে ফেললে, আমি এই যে খুলে মাঝে মাঝে এটা পরিষ্কার করি, তো এটার মধ্যে যে ব্যাটারি, একটা ব্যাটারি আছে এবং একটা মেমোরি কার্ড আছে। সেই ব্যাটারি যদি কম থাকে, ব্যাটারির পাওয়ার ছোটো একটা পেন্সিল ব্যাটারির মতো যেটা ঘড়িতে থাকে, ঘড়ির সেই ব্যাটারির মতো, যদি সেই ব্যাটারিতে চার্জ ঠিক না থাকে তাহলে আমাদের পাম্প অটোমেটিক স্টার্ট নেবে না, এবং আমাদের মেমোরি কার্ড যদি ঠিকমতো কানেক্ট না থাকে, আমাদের সফটওয়্যার যদি কাজ না করে, সেক্ষেত্রে আমাদের এই অটো মুড কাজ করবে না। এরপরে আমাদের কন্ট্রোল প্যানেল চালু হয় কিন্তু আমাদের ডিসপ্লেতে কোনো কিছু শো করে না, আমাদের ডিসপ্লে একদম সাদা এবং দাগ দাগ এসে থাকে, যেটার কারণে আমরা অনেক সময় ভয় পাই যে আমাদের কন্ট্রোল প্যানেল নষ্ট হয়ে গেল বা কোনো কিছু হলো কিনা, বা আমাদের সফটওয়্যার লস হয়ে গেল কিনা, আমাদের সফটওয়্যার ঠিকমতো কাজ করছে কিনা, এটা আমাদের ভয় থাকে। সেক্ষেত্রে আমি বলতে চাই, আমাদের যদি এই কন্ট্রোল প্যানেলের ডিসপ্লে সাদা হয়ে যায় এবং আমাদের পাম্পের কন্ট্রোল প্যানেল চালু হয়েছে, পাম্প চলছে কিন্তু আমাদের ডিসপ্লেতে কাজ করছে না, আমাদের সিস্টেমে কোনো কিছু শো করছে না এবং এই ইন্ডিকেটর লাইট জ্বলছে না, এটার জন্য সিস্টেমের যে মেমোরি কার্ড আছে সেই সিস্টেমের মেমোরি কার্ডের জন্য এই প্রবলেমটা বিশেষ করে হয়। সেই মেমোরি কার্ডটা, এখানে একটা মেমোরি কার্ড আছে 2 জিবি, সেই মেমোরি কার্ডটা চেঞ্জ করে যদি নতুন একটা মেমোরি কার্ড দেই, অথবা সেই মেমোরি কার্ডটা যদি কোনো সমস্যা আমরা রিভিউ করে সেটা নতুন করে কানেকশান করে দিই, তাহলে আমাদের সেই সফটওয়্যারটা ঠিকমতো কাজ করে এবং ডিসপ্লে এবং লাইটিং ঠিকমতো, ইন্ডিকেটরগুলো ঠিকমতো কাজ করবে। আমাদের ইলেকট্রিক্যাল পাম্প সেকশানে সবচেয়ে বড় সমস্যা হলো ফেজ রিভার্সাল হয়ে যাওয়া এবং ব্রেকার পুড়ে যাওয়া। প্রথমে আমি ফেজ রিভার্সালের যদি কথা বলি, আমি এখান থেকে কন্ট্রোল প্যানেলটা অফ করছি। কন্ট্রোল প্যানেল অফ করার পরে আমরা যদি এটা লক খুলি, লক খুললে আমরা দেখতে পারবো আমাদের যে থ্রি ফেজের ইঞ্জিন, থ্রি ফেজের মোটর, এই থ্রি ফেজের মোটর যদি কোনো ফেজ চেঞ্জ হয়ে থাকে, আমরা কোনো লাইনে বা কোনো জায়গায় যেখান থেকে আমাদের কানেকশান এসেছে সেখানে, এবং এই কন্ট্রোল প্যানেলের মধ্যেই যদি আমরা কোনো জায়গায় আমাদের ফেজ চেঞ্জ করে দিই, বা লালের জায়গায় যদি হলুদ বা হলুদের জায়গায় লাল, এরকম ফেজ কোনো ফেজ যদি চেঞ্জ হয়, সেক্ষেত্রে আমাদের ফেজ রিভার্সাল সিগন্যাল আসে। আমাদের ইলেকট্রিক্যাল পাম্পের সার্কিট ব্রেকার পুড়ে যাওয়া। বিএনবিসি পার্ট 4-এ উল্লেখ করা হয়েছে আমাদের ফায়ার পাম্পের জন্য, ইলেকট্রিক্যাল পাম্পের জন্য ডেডিকেটেড DB থাকতে হবে। এটা হলো আমাদের পাম্পের ডেডিকেটেড DB. এই ডেডিকেটেড ডিবির থেকে আমরা যদি ডিবির ভিতরে যাই, এখানে আমাদের এই যে পাম্পের জন্য সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই সার্কিট ব্রেকার ডাউন হয়ে যাওয়া বা শর্ট সার্কিটের মাধ্যমে পুড়ে যাওয়া, বা এটা স্টার্ট হয়েছে আর স্টপ হয় না, বা স্টপ হয়েছে আর স্টার্ট হয় না, এরকম সমস্যা হয়। এই সমস্যাটা হওয়ার কারণ হলো আমরা দীর্ঘদিন যদি আমাদের মোটর চালু না করি, দীর্ঘদিন পরে যদি আমরা আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিন চালু করি, সেক্ষেত্রে দেখব আমাদের এখানে আমাদের পাম্পিং সেকশনে অনেক ময়লা আছে এবং আমাদের যে কানেকশান হয়েছে সেই কানেকশানের সমস্যা হয়েছে এবং আমাদের যে রোটার আছে সেটার মধ্যে সমস্যা হয়েছে। আমাদের ইঞ্জিন মোটরটি ঠিকমতো ঘুরতে পারছে না। যদি ঠিকমতো ঘুরতে না পারে তাহলে এই মোটরটা ট্রিপ করবে এবং ট্রিপ করলে কন্ট্রোল প্যানেল থেকে সরাসরি আমাদের যে মেইন ব্রেকার আছে সেই ব্রেকারে সাপোর্ট দেবে, সেই ব্রেকারটা অটোমেটিক সেটা পুড়ে যাবে বা নষ্ট হবে, এটা স্বাভাবিক। এই জন্য পাম্প চালানোর সময় প্রথমে আমরা আমাদের যে সমস্যাগুলো আছে এবং ময়লাগুলো আছে সব ময়লাগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে এবং আমাদের কত ভোল্টেজ আছে এবং আমাদের পাম্প চলার জন্য সেটা সাপোর্টেড কিনা সেটা খেয়াল করে তারপর আমাদের ইলেকট্রিক্যাল পাম্প চালাবো। এছাড়া আমাদের ইলেকট্রিক্যাল পাম্পে যদি সঠিক পরিমাণে ভোল্টেজ না থাকে তাহলে আমরা ইলেকট্রিক্যাল পাম্প স্টার্ট দিব না। যদি আউটসাইডের কোনো সংযোগ আমাদের এই প্যানেল থেকে দেওয়া হয়, কন্ট্রোল প্যানেল থেকে দেওয়া হয়, এই DB থেকে যদি কোনো সাপোর্ট অন্য সাইডে নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের এই পাম্প চালানো উচিত হবে না। সেই সব লাইন অফ করে দিয়ে তারপরে আমাদের এই ইলেকট্রিক্যাল পাম্প চালাতে হবে। কারণ এই ইলেকট্রিক্যাল পাম্পের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী যদি আমরা তাকে ইলেকট্রিসিটি সাপ্লাই না দিতে পারি সেক্ষেত্রে এটার একটা সমস্যা আসবে এবং আমাদের এই সার্কিট ব্রেকার পড়ে যাবে। কিন্তু এগুলোর দাম অনেক, 17 থেকে 25, 30 হাজার, 35 হাজার টাকা পর্যন্ত এগুলোর দাম হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই এটা ভালো করে চেক করে ইঞ্জিনের সাপোর্ট আছে কিনা সেটা দেখে তারপরে আমরা ইঞ্জিন স্টার্ট করব।